তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি গোল পার্কের ভেতর দিকে, মানে গড়িয়াহাট গোল পার্ক, গোল পার্কের ভেতর দিকে আছি। আর এখান থেকে একটা ট্রিপ নিয়েছি হচ্ছে সাউথ সিটি মল যাবে 2 কিলোমিটার। 2 কিলোমিটারের ভাড়া নিয়েছি 140 টাকা। এর আগে আমি আরো ভালো ভালো ভাড়া পেয়েছি, তা না, এখানে না আনলিমিটেড, মানে ভাড়া হচ্ছে এখানে ভর্তি পুরো আনলিমিটেড ভাড়া। তো সেই ক্ষেত্রে মানে এতই বেশি ভাড়া, মানে প্রচুর ভাড়া, মানে না লোকে এখানে গাড়ি পাচ্ছে না, এত হাই ডিমান্ড। তারপরেও ভাই কেউ ভাড়া বেশি দিতে চায়, মানে এত হাই ডিমান্ড হওয়ার পরেও না কেউ বেশি টাকা ভাড়া দিতে চাইছে না। তো তোমরা তো আমাকে জানোই ভালো মতো, আমি ভাই কম টাকায় কাজ করবো না, ঠিক আছে। তো যাই হোক, আমি কম টাকায় করিনি এবং হচ্ছে আমি এখন একটা ট্রিপ নিয়ে যাবো সাউথ সিটি মল, সেখানেও ডিমান্ড অনেক বেশি থাকবে আশা করছি। তো তাই জন্য সাউথ সিটি মলটাকে সিলেক্ট করলাম 140 টাকায় 2 কিলোমিটার, তো 70 টাকা করে কিলোমিটার। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পর যখন সাউথ সিটি থেকে নেক্সট ট্রিপ নেবো তখন তোমাদের সাথে আবার ফের কথা বলবো। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম আমি যাচ্ছি হচ্ছে সাউথ সিটি মল। সাউথ সিটি মলের পেছন দিকটা দেখো খুব সুন্দর সাজিয়েছে, কারণ হচ্ছে ক্রিসমাস চলে এসেছে, ঠিক আছে। সান্তা ক্লজ কদিন পরেই আসবে আমাদের সাথে দেখা করতে, তো যার জন্য চলে এসেছি, মানে কি বলবো, তার জন্য এত সুন্দর সাজিয়েছে আর কি। আর আমি চলে এসেছি এখন সাউথ সিটিতে। তো এখান থেকে ভাই মানে কি বলবো, যদি ভাড়া পাই সেটা হচ্ছে খুব কপাল, ঠিক আছে। কারণ হচ্ছে এখান থেকে না ইনস্ট্যান্ট ভাড়া পাওয়া যায় না, কারণ এখানে অতিরিক্ত ড্রাইভার থাকে। আর আমি ইচ্ছা করে এখানে এলাম, দেখলাম 2 কিলোমিটারে 140 টাকা পাচ্ছি, যথেষ্ট ভালো ভাড়া। এবং আজকে সবাই বেশি বেশি ভাড়া দিয়ে রেখেছে, কারণ গাড়ির অ্যাবিলিটি একদমই নেই। তো আমি দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, ভালোই করেছি, খারাপ করিনি খুব একটা, ঘুমিয়ে বেশ ভালোই করেছি। তো চলো এর পেছনে একটুখানি লাগিয়ে এখানে একটু ওয়েট করে দেখি কতক্ষণে ভাড়া পাই, ঠিক আছে। তো তাড়াহুড়ো করলে হবে না, আস্তে করে টুকটুক করে গাড়ি এগোবো। তো যেমন কি তোমাদের আমি বলেছিলাম যে আমি হচ্ছে সাউথ সিটি মলের পেছনে আস্তে করে দাঁড়িয়ে যাবো। তো দেখো এই পার্কিংয়ে দেখো জাস্ট গাড়ি ভর্তি ভাই, কিছু করার নেই, ঠিক আছে। এখান থেকে যত তাড়াতাড়ি ট্রিপ নিয়ে বেরোতে পারবে ততই মঙ্গল। তো যাই হোক, আমি না ছোট্ট ছোট্ট ট্রিপ মারছি, ছোট্ট ট্রিপে খুব মজা, মানে ছোট্ট ট্রিপ বড় ধামাকা, মানে ছোটা প্যাকেট বড় ধামাকা, ঠিক আছে। তো ওইটাই আর কি বলছি। তো যাই হোক, মোটামুটি ছোট্ট ছোট্ট ট্রিপ করে আমি যাচ্ছি হচ্ছে ফের আবার লেক, মানে লেক কালীবাড়ির দিকে যাচ্ছি আমি এখন, ঠিক আছে। তো এখন হচ্ছে লজের মধ্যে একটা পিক আপ আছে আমার, তো ওনাকে তুলে নিয়ে যাবো এতে তোমার লেক কালীবাড়ি। এটাও 2-2.5 কিলোমিটার রাস্তা, ভাড়া নিয়েছে 130 টাকা। তো ভাই শর্ট ট্রিপ মারার মজাই আলাদা। আর আমি হচ্ছে যেখানে আছি মানে সাউথ সিটি মল, এখান থেকে প্যাসেঞ্জারের লোকেশন হচ্ছে 450 মিটার। প্যাসেঞ্জারের যদি 2.5 কিলোমিটার নিয়ে যায় 3 কিলোমিটার হবে, 3 কিলোমিটারে 130 টাকা। তো ভাই যথেষ্ট ভালো ভাড়া, ঠিক আছে। আর আমাকে লোকালের মধ্যে ভাড়া কাটতে হবে। লোকালের মধ্যে বলতে গেলে যদি একটি গ্রামের দিকে চলে যায়, মানে ঠাকুরপুকুর, সরসোনা, ঠিক আছে। এক্ষুনি সরসোনা ভাড়া পেয়েছিলাম 400 টাকা দিচ্ছিল, তাও যায়নি, ক্যান্সেল করে দিয়েছি। 400 টাকায় রিকোয়েস্ট পাঠিয়েছি প্যাসেঞ্জারকে, প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তারপর বললাম না সরসোনা গেলে তো ফেসে যাবো, এই 400 টাকাটাই লাস্ট টাকা হবে, এরপরে আর কোনো টাকা হবে না, এরপরে সব জিরো জিরো, ঠিক আছে। তো যাই হোক, আমি সরসোনা ক্যান্সেলটা ক্যান্সেল করে দেওয়ালাম। দিয়ে আমি এখন লজের মোড়ে যাচ্ছি একজনকে পিক আপ করতে, ওনাকে পিক আপ করে নিয়ে আমি যাবো হচ্ছে লেক কালীবাড়ির কাছে। আর ওনার কাছে ভাড়া নিয়েছি 130 টাকা 2.5 কিলোমিটার। তো প্যাসেঞ্জারের কাছ থেকে 2.5 কিলোমিটার 130 টাকা নিয়েছি, আর আগের প্যাসেঞ্জারটাকে 2.5 কিলোমিটার 140 টাকা নিয়েছি, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন নেবো আবার ওখান থেকে লেকের কাছ থেকে, তখন আবার তোমাদের সাথে কথা বলবো।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের যেমনটা আমি বলেছিলাম, আমি আছি এখন ঠিক লেক কালীবাড়ি পেছন দিকটাতে, আর সামনে আমি একজনকে পিক আপ করতে যাচ্ছি। সেটা বলতে পারো ওই লেক গার্ডেন্সের যে রাস্তাটা আছে ঠিক ঠিক ওই রাস্তার মধ্যে পিক আপ করবো, আর প্যাসেঞ্জারকে নিয়ে যাবো গোল পার্ক, এই গোল পার্ক বলছি, গল্ফ গ্রিন। তো গল্ফ গ্রিন নিয়ে যাচ্ছি ভাই। গল্ফ গ্রিন নিয়ে যাওয়া মানে ফের আবার সাউথ সিটি থেকে ভাড়া পাওয়া, মানে এপার আর ওপার করছি, বুঝতে পারছো? লেকের এপার আর ওপার, একবার এপারে আসছি একবার ওপারে যাচ্ছি, একবার ওপারে যাচ্ছি একবার এপারে আসছি। তো এখন আবার গল্ফ গ্রিন থেকে ভাড়া পেয়ে যাবো আশা করছি, আশা করছি না পাবোই পাবো গল্ফ গ্রিন থেকে ভাড়া, ঠিক আছে। তো গল্ফ গ্রিন থেকে মানে এখান থেকে এই যে গল্ফ গ্রিনের ডিস্টেন্স 3.5 কিলোমিটার হবে বোধহয়। তো 3.5 কিলোমিটারের ভাড়া নিয়েছে 140 টাকা, ঠিক আছে। প্যাসেঞ্জার দেখলাম আমাকেই সিলেক্ট করেছে, আর সব এসি আমার নন এসি ট্রিপ হচ্ছে। আজকে কেউ একজন এসি চালায়নি, আগের দিন একজন ছ্যাঁচড়া কাস্টমার উঠে গেছিলো, এক একজন ছ্যাঁচড়া হয়, ঠিক আছে। বাড়িতে এসি নেই কিন্তু গাড়িতে উঠে এসি চাই। তো যাই হোক চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জার লোকেশনে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন আমি গল্ফ গ্রিন থেকে নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো যেমন কি তোমাদের বলেছিলাম আমি আছি যাদবপুরের দিকে, তো আমি এখন অ্যাকচুয়ালি আছি যাদবপুর 8B বাস স্ট্যান্ডের ঠিক ভেতরের গলির দিকে। আর অ্যাকচুয়ালি না আমি এখান থেকে দুটো ভালো ভালো ভাড়া পেয়েছিলাম। একটা ভাড়া পেয়েছিলাম 5 কিলোমিটার যাবে 150 টাকা নন এসি, আর একটা যাবে 6 কিলোমিটার 210 টাকা এসি, ঠিক আছে। তো দুটোই ভালো ভাড়া ছিল, তারপরেও আমি কি করেছি ওদের থেকে বেশি নেওয়ার চক্করে ভাড়া দুটো আমার হাতছাড়া হয়ে গেছে, ঠিক আছে। ভাড়া দুটো হাতছাড়া, দেখো 6 কিলোমিটার 180 টাকা হয়, সেখানে 210 টাকা দিয়ে রেখেছে, মানে 90 100 210, মানে 30 টাকা অলরেডি বেশি দিয়ে রেখেছে, সেখানে আরও আমি 30 টাকা বাড়াচ্ছিলাম, ঠিক আছে। তো যার কারণে একটা টিপ হাতছাড়া হয়ে গেছে। আর একটা হচ্ছে 5 কিলোমিটারে ভাই 150 টাকা হয় আমার হিসেবে, তাও নন এসি, ঠিক আছে। 150 টাকা মানে হিউজ প্রফিটেবল।
কবে দিবি আমাকে বল না।
কি মনে করে ভাই নিজেদেরকে কে জানে, তিসমার খা। সামনে বাইকটা দেখলে কিরম ভাবে ঢুকলো। তো যাই হোক 5 কিলোমিটারে ভাই 150 টাকা যথেষ্ট নন এসি, ঠিক আছে। সেখানে আমি 170 টাকা করছিলাম, যার জন্য আমি দুটো টিপ পাইনি। তাই জন্য আমার কি হলো, মানে তোমাদেরকে আমি যদি বলি, আমার প্রায় নষ্ট হয়েছে সময় 15 মিনিট সময় নষ্ট হলো। 15 মিনিটে ভাই আজকের ডেটে এই সময় যা ডিমান্ড, ঠিক আছে, 150 টাকা ইনকাম করা যায়, 150, 150 থেকে 130 থেকে 170 টাকা ইনকাম করা যাচ্ছে 15 মিনিটে। তো 15 মিনিট লস হয়ে গেল। তো এখন একটা ভাড়া নিয়ে যাবো গোল পার্কের দিকে, ঠিক আছে। এটা 5 কিলোমিটার 156 টাকা দিচ্ছে কাস্টমার, আমি 156 টাকা দিয়ে রিকোয়েস্ট পাঠিয়েছি, কেন রাত হয়ে গেছে। আমি দেখছি যে যা টাকায় রিকোয়েস্ট পাঠাচ্ছে সেই টাকাতেই নিতে হচ্ছে। তবে আমি 30 টাকার নিচে যদি কেউ রিকোয়েস্ট পাঠায় সেটা আমি সেই টাকা দিয়ে পাঠাই না প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট। মানে আমার যদি 30 টাকায় পত্তায় না আসে তাহলে আমি ভাই প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠাই না। তো প্যাসেঞ্জার দিলে 156 টাকা দিয়ে রেখেছে 5 কিলোমিটার, আমি 156 টাকায় রিকোয়েস্ট পাঠালাম। তো প্যাসেঞ্জারকে নিয়ে যাবো গোল পার্কে, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি। আর রাস্তার অবস্থা প্রচণ্ড এখানে খারাপ, মানে কি বলবো, যে যেমন পারছে তেমন ঢোকাচ্ছে, মানে কোনো রুলস ফুলস বলে কিছু নেই। তো চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ নেওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম আমি এখন দাঁড়িয়ে আছি, যদি তোমাদের বলি মির্চ মশলা বলে একটা মানে বার আছে, bar and restaurant, bar cum restaurant, তো সেই জায়গাটাতে আছি। ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে ঠিক গড়িয়াহাট ফ্লাইওভার থেকে বালিগঞ্জের দিকে যেতে, ঠিক গড়িয়াহাট ফ্লাইওভার থেকে নিচে নেমেই যে প্যান্টালুন্সটা আছে, প্যান্টালুন্সের বাঁদিকের গলিটা, তো আমি ওই গলির ভেতরেই আছি। তো এখান থেকে একটা ভাড়া পেয়ে গেছি, যোধপুর গার্ডেন্স যাবে, 4 কিলোমিটার রাস্তা, ঠিক আছে? 4 কিলোমিটার রাস্তা 150 টাকা নিচ্ছি, কিন্তু আমাকে ভাই 700 মিটার 800 মিটার যেতে হচ্ছে পিক আপ করতে। তো ভাই আমি 1 কিলোমিটার অবধি পিক আপ করতে যাই, তো আমি যাচ্ছি। তো চলো প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই। আর এখানে বাচ্চারা দেখছো রাস্তায় খেলছে কিরকম, মানে আমি যদি না খেয়াল করতাম ভাই হয়তো ধাক্কা লেগে যেত। এটা একটা বস্তি, ঠিক আছে, আমায় খেলিয়ে ক্যালেন্ডার করে দিত। তো চলো এখন সোজা হচ্ছে যাওয়া যাক প্যাসেঞ্জারকে পিক আপ করতে। পিক আপ করার পর যখন নেক্সট ট্রিপ নেবো যোধপুর পার্কের ভেতরে যেহেতু যাচ্ছি, আমার মনে হয় ওখান থেকে তো ইজিলি ট্রিপ পাবো। তো আমি সাউথ সিটির কাছাকাছি ঘোরাফেরা করছি, জানো তো, বেশি দূরে যাচ্ছি না, কারণ বেশি দূরে গেলে ভাই পুরো ফেসে যাবো। আর টাকাটা যেটা জোগাড় হওয়ার কথা, মানে যেই টাকাটা জোগাড় করার কথা ছিল সেটা হয়তো জোগাড় করতে পারবো না। তার থেকে ভালো ভাই বেশি দূরে যাওয়ার দরকার নেই, আরামসে লোকালের মধ্যে ভাড়া কাটা, ঠিক আছে। আর লোকালের মধ্যে ভাড়া কাটা বলতে ভাই আমি আমার বাড়ির আশেপাশেও যাচ্ছি না, কোনো অফসাইডে যাচ্ছি না, অনলি ভাই টলিগঞ্জ, যাদবপুর, সাউথ সিটি এইটুখানির মধ্যে ভাড়া খাচ্ছি। আর খুব জোর এদিকে গড়িয়াহাট আর লেক মল, ঠিক আছে। তো চলো এখন প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো যেমন কি তোমাদের বন্ধুরা আমি বলেছিলাম যে আমি মনে হচ্ছে যোধপুর পার্কের আশেপাশে যাচ্ছি, তো আমি যোধপুর পার্কের আশেপাশে না, আমি এখন ঠিক সাউথ সিটি মলের সামনে আছি। আর আমার গাড়ি ছিল সাউথ সিটি মলের জাস্ট অপোজিটে। তো একটা ভাড়া ঢুকে গেছে, ভাড়া ঢুকে গেছে বলতে গেলে আগের দুটো ট্রিপ সম্বন্ধে তোমাদের বলি। আগের দুখানা ট্রিপই ভাই 4 কিলোমিটার করে হয়েছে। একটা পেয়েছি 4 কিলোমিটার 160 টাকা, যেটা আমি গড়িয়াহাটে প্যান্টালুন্সের সামনে নামিয়েছি, মির্চ মশলা যেটা হচ্ছে বার আছে একটা, বার কাম রেস্টুরেন্ট, ঠিক আছে। তো ওখানটাতে নামিয়েছি, ওখানে নামানোর পর ওখান থেকে আর একটা ট্রিপ নিয়ে আমি এলাম হচ্ছে সাউথ সিটি মলে, ঠিক উল্টো দিকে নামালাম, ওনারও 4 কিলোমিটার, 4 কিলোমিটারে পেলাম 150 টাকা, ঠিক আছে। তো যথেষ্ট ভালো ট্রিপ করেছি। আর সাউথ সিটি দেখো অসাধারণ সাজিয়েছে। আর এখান থেকে আরেকটা ট্রিপ নিয়ে নিচ্ছি, অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারের আমি অপোজিটে ছিলাম, কিন্তু প্যাসেঞ্জারটা না খচ্চর টাইপের আছে একটু, ঠিক আছে। খচ্চর মানে ভাই সিধা খচ্চর, আমার কাছে ভাই যেমন প্যাসেঞ্জার করবে তেমন। তোমার কাছ থেকে আমি টাকা নিচ্ছি, টাকা নিচ্ছি মানে এই নয় যে আমি তোমার সাথে বাজে ব্যবহার করছি, আমি তোমাকে গুড কোয়ালিটি সার্ভিস দেবো। তোমার কাছ থেকে বেশি টাকা চার্জ করেছি, আর চার্জ করেছি ডিমান্ডটা বেশি আছে তাই চার্জ করেছি, তো সেটা আমরা করতেই পারি। উবারে যখন চার্জ হতো তখন তো একবারে বলতে না যে চার্জ হচ্ছে, ঠিক আছে। উবারে যখন চার্জ হতো না তখন একবারে বলতো না যে চার্জ হচ্ছে। তো যাই হোক, এই মহিলাটা হচ্ছে জাস্ট অপোজিটে আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু উনি হচ্ছে আমায় বললো দাদা আমি এইখানে আছি, তুমি এই জায়গাতেই আসো। আমি বললাম ঠিক আছে, আর কি আর করা যাবে, যাই ওই জায়গাতেই যাই বলে আমি হচ্ছে একটা ট্রিপ এখান থেকে নিয়ে 6 কিলোমিটার যাবো। 6 কিলোমিটার ভাড়া নিয়েছি 240 টাকা। যে যেরকম করে ভাই তার সাথে সেরকমই করতে হয়, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি, প্যাসেঞ্জারকে এখান থেকে পিক আপ করবো। আর আমি জাস্ট ছিলাম এই অপোজিটের গলিটাতে, এখান থেকে যদি কোনো একটা রাস্তা থাকতো যেখান থেকে আমি বেরোতে পারতাম তাহলে আমি ইজিলি বেরিয়ে যেতাম। তো চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপ যখন নেবো তখন তোমাদের সাথে কথা বলবো।
তো আমি এখন চলে এসেছি, যদি তোমাদের বলি এই জায়গাটা হচ্ছে এক্স্যাক্ট, যদি তোমাদেরকে বলি এই জায়গাটা হচ্ছে তোমার মানে কি বলে এটা, ওই পাটুলি পুলিশ স্টেশন। হ্যাঁ, পাটুলি পুলিশ স্টেশন। কিন্তু ভাই এখান থেকে ভাড়া পাওয়া ভীষণ ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট, সেটা আমি জানতাম। তারপরেও আমি এসেছি, কারণ আমি ভেবেছিলাম এখান থেকে ভাড়া পেয়ে যাবো, কিন্তু আমার না অ্যাকচুয়ালি ভাড়া অনেক, মানে কি বলবো, এখনো অনেকগুলো টাকার দরকার আমার এখনো। আর আজকে মিনিমাম আমাকে 3000 টাকার ব্যবসা করতে হতো, সবে মাত্র 2517 টাকার ব্যবসা করেছি, ঠিক আছে। তো মোটামুটি এখনো তোমরা ধরে নাও 1000 টাকা, এই 500 টাকা তো এখনো করতেই হবে মিনিমাম। তো তার জন্য আমি কি করবো, তাড়াহুড়ো করবো না। এই যে গলিটা দেখছো, জাস্ট পাটুলি পুলিশ স্টেশনের উল্টো দিকের গলিটা, তো এই গলির ভেতরে একটু গাড়িটাকে রাখবো। এখানে একটা রাখার জায়গা আছে আমার, মানে আমার জন্য স্পেশালি রাখার জায়গা আছে একটা। তো যাই ওখানে চলে যাবো, গিয়ে রেখে দেবো। মানে আমার সব জায়গায় না সেটিং করা থাকে, বুঝলে তো, মানে এখানে ওখানে সেখানে, মানে মোটামুটি সব জায়গায় কেউ না কেউ, মানে কোনো না কোনো জায়গা আমার সেট আছে। তো এই জায়গাটা এই গাড়িটা পার্কিং করে দিলাম, আর এখানটাতে একটু দাঁড়াই, আর দেখা যাক কতক্ষণ এখান থেকে ভাড়া পায়। তো যেমনটা তোমাদের আমি বলেছিলাম যে আমি যাচ্ছি হচ্ছে এতে পাটুলি পুলিশ স্টেশনের কাছে, ঠিক আছে। তো পাটুলি পুলিশ স্টেশনে ওখান থেকে ভাই একটা ভাড়া পেয়েছি, মানে এত ছ্যাঁচড়া প্যাসেঞ্জার, এত ছ্যাঁচড়া হতে পারে। সব থেকে বড় ব্যাপার কি জানো তো, আমি যখন পাটুলিতে ঢুকেছিলাম তখন সময় হয়েছিল 9:05, আর ঠিক 10:05 আমি ওখান থেকে একটা প্যাসেঞ্জার পেয়েছি, মানে রাত্রি 10:05-এর কথা বলছি, ঠিক আছে। রাত্রি 10:05 আমি ওখান থেকে একটা প্যাসেঞ্জার পেয়েছি, এবং প্যাসেঞ্জারটিকে নিয়ে আমি গেলাম হচ্ছে জোড়া ব্রিজ। তো আমি এখন আছি জোড়া ব্রিজে, ঠিক আছে। তো জোড়া ব্রিজ 3 কিলোমিটার, 3.5 কিলোমিটার ছিল। আমি 100 টাকা দিয়েছি প্যাসেঞ্জার, আমি 100 টাকাতেই নিয়ে এসেছি। তাই বলি আমি এখানে ফেসে আছি, ওর থেকে ভালো 100 টাকাতে চলে যাওয়া। তো যাই হোক, জোড়া ব্রিজ যাবে, 100 টাকা দেবে, আমি 100 টাকাতে রাজি হয়ে গেছি, নিয়ে এসেছি। এবং জোড়া ব্রিজের সামনে ড্রপ লোকেশন ছিল, কিন্তু প্যাসেঞ্জারটা পায়ে খোড়া, ঠিক আছে, কানা খোড়া 10 গুণ বাড়া বলে না, দেখবে কথাই আছে কানা খোড়া 10 গুণ বাড়া, ঠিক আছে। তো সেরকমই ব্যাপার, কানা খোড়া 10 গুণ বাড়া, ওই 10 গুণ বাড়া প্যাসেঞ্জারই ভাই কী করলো আমাকে, ওনার ওয়াইফ নেমে গেল মোড়ে, যেখানে ড্রপ লোকেশন ছিল, আর উনি বলছে দাদা আমাকে একটু ভেতরে ছেড়ে দিয়ে আসো। তো ভাই মানে পয়সা দেবে না ভেতরে ছাড়ার, অথচ ভাই দেখো আমরা প্রত্যেকেই না মানে যে কাজ করি কিছু ইনকাম করার জন্য, ঠিক আছে। তো প্যাসেঞ্জারটা এক্সট্রা আমার থেকে 500-600 মিটার এক্সট্রা গেছে, তো সেই 600 মিটারের টাকাটা কে দেবে? 600 মিটার যে গলির ভেতরে ঢুকলাম, শুধু 600 মিটার ক্যালকুলেশন করলে হবে না, আমি যে 600 মিটার ঢুকেছি বেরিয়েছি তো 600 মিটার ফের, তাহলে 1.2 কিলোমিটারের ভাড়া কে দেবে? 1.2 কিলোমিটার ভাড়া অ্যাবাউট মানে 30 টাকা তো হওয়া উচিতই কমসে কম, ঠিক আছে। তো যাই হোক, আমি প্যাসেঞ্জারটাকে নামানোর পরে খুব ভদ্রভাবে কথা বলছে, আমি ভদ্রভাবে কথা বলে নামিয়ে প্যাসেঞ্জারকে 1 স্টার রেটিং দিয়েছি, আর লিখে দিয়েছি যে প্যাসেঞ্জারের যেখানে লোকেশন ছিল ড্রপ লোকেশন, প্যাসেঞ্জার ড্রপ লোকেশনে না নামে আরও এক্সট্রা গেছে। তো আমার যা করণীয় আমি করে দিয়েছি। এবং তারপর আমি হচ্ছে জোড়া ব্রিজের ওখান থেকে আরেকটা প্যাসেঞ্জার নেই আর কি, মানে একটা প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট করেছিলাম কন্টিনিউ 230 টাকা 230 টাকা, তো সে আমায় 230 টাকা দিল না। তো আমি এখন আর একটা প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠিয়েছি, 230 টাকায় আমি যাবো। মানে ওই প্যাসেঞ্জারটা অ্যাকচুয়ালি কুদঘাটে যাবে বলেছিল, 230 টাকা দিতে চাইছিল না, ঠিক আছে। তার থেকে ভালো হয় আমি আর একটা ভালো প্যাসেঞ্জার পেয়ে গেছি, যার কাছ থেকে আমি 230 টাকা নিয়েছি। 7 কিলোমিটার রাস্তা প্যাসেঞ্জার যাবে, 210 টাকা হয়, আর 20 টাকা পিক আপের জন্য নিয়েছি। কারণ হচ্ছে আমি 2 কিলোমিটার দূর থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, 1 কিলোমিটার আমি যাই, আর 1 কিলোমিটার তো প্যাসেঞ্জারের কাছ থেকে আমি চার্জ করেছি 20 টাকা, ঠিক আছে। তো চলো 230 টাকায় প্যাসেঞ্জারকে নিয়ে যাবো কুদঘাট। তো এটা দেখা যায় এই প্যাসেঞ্জারটা কীরকম হয়। আশা করছি প্যাসেঞ্জারটা ভালো হবে, কারণ প্যাসেঞ্জারকে আমি প্রথমেই ফোন করে বলে দিচ্ছি আপনি ক্যান্সেল করবেন না তো, কারণ না দূর থেকে পিক আপ হলে না বেশিরভাগ সময় ক্যান্সেল হয়ে যায়, ঠিক আছে। আর এখন অনেক রাত হয়ে গেছে, যদি উনিও গাড়ি পাবে না, তাও মানে ভরসা করা যায় না, ক্যান্সেল হয়ে গেলে 2 কিলোমিটার গেলাম, আর যদি ক্যান্সেল হয়ে যায় ভাই indrive তো 2 টাকা ক্ষতিপূরণ দেয় না, ক্ষতি যাওয়ার আমাদের হয়। তো চলো সোজা হচ্ছে প্যাসেঞ্জারকে পিক আপ করি, পিক আপ করে ভাই এরপরে দেখা হচ্ছে কুদঘাটের আশেপাশে, ঠিক আছে। পশ্চিম পুটিয়ারি বলে জায়গাটা ছিল, পুটিয়ারি ক্লাব দেওয়া ছিল, ঠিক আছে। তো দেখি ওখানে গিয়ে যদি ভাড়া পাই তো কপাল ভালো, আর ভাড়া না পেলে কপাল গেল, ঠিক আছে। তো চলো সোজা প্যাসেঞ্জারের লোকেশনে যাই, প্যাসেঞ্জারের পিক আপ করি আগে, তারপরে নেক্সট যে লোকেশন ড্রপ লোকেশনে গিয়ে দেখা হচ্ছে। তো যেমনটা তোমাদের আমি বলেছিলাম, আমি যাচ্ছি হচ্ছে পুটিয়ারি ক্লাব। পুটিয়ারি ক্লাবটা হচ্ছে ঠিক বলতে পারো হরিসভা, মানে হচ্ছে ব্রজমোহন স্কুল, ঠিক আছে, ঠিক ওই জায়গাটাতে, মানে করুণাময়ীর ভেতর দিকে বা কুদঘাট মেট্রো স্টেশনের আশেপাশে বলতে পারো। তো এখন হচ্ছে আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ হচ্ছে এখন আর ভাড়া পাচ্ছি না, আর এখন সময় হয়ে গেছে রাত্রির 11:15, ঠিক আছে। তো রাত্রির 11:15 বাজে, আর আমার বাড়ি যেতে যেতে আরও 15 মিনিট লাগবে। তো এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে ধরে রাখো 4 কিলোমিটার, ঠিক আছে। 4 কিলোমিটার খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি। তো যাই হোক, বুদ্ধি খাটিয়ে ভাড়াটা নিয়েছিলাম বলে বেঁচে গেছি, নয় আজকে ভাই ফেসে যেতাম পুরো। আর রাতের বেলায় তো ব্যবসা করে কোনো লাভ নেই ভাই, যে যেমন পারছে তেমন ভাড়া নিচ্ছে, ঠিক আছে। সবাইকে সবসময় বলবো ভাই, সকাল 8টায় বেরো, রাত 8টার মধ্যে গাড়ি তুলে দাও, প্রয়োজন পড়ে রাত 8টাও চালাতে হবে না, বিকেল 5টা থেকে 6টার মধ্যে গাড়ি তুলে দাও। ভালো আর্নিং করতে হবে, ভালো আর্নিং, ঠিক আছে। indrive এটা হচ্ছে মেন জিনিস, যারা এটা জানে না, অনেকেই জানে না, এটাই হচ্ছে আসল জিনিস। তো এখন হচ্ছে আমি চলে এসেছি এই হরিসভা পার করছি, এইরকম মন্দির বাদিকে। আর আমি এখন সোজা যাচ্ছি হচ্ছে এর দিকে বেরোবো গিয়ে কেওড়াপুকুর বাসগুলাতে বেরোবো। অ্যাকচুয়ালি না ব্যাপারটা হচ্ছে আমার আজকের অ্যাকচুয়ালি মানে তোমাদের যদি বলি মোটামুটি কত ঘন্টা কাজ করেছি, কাজের ব্যাপারে একটু তোমাদের বলে দিই। আমি ঘর থেকে বেরিয়েছিলাম সকাল 10:35-এ, ফার্স্ট প্যাসেঞ্জার পিক আপ করেছি 10:45-এ, ঠিক আছে। তো 10:35-এ মানে ট্রিপ নিয়েছি, আর 10:45-এ ফার্স্ট প্যাসেঞ্জার পিক আপ করেছি। কিন্তু ভাই সকালবেলায় বেরিয়েছিলাম 7টার সময় ছেলেকে নিয়ে স্কুলে যাবো, পরীক্ষা ছিল ছেলে, তোমাদের বলেইছি। তারপর হঠাৎ করে বাড়ির দিকে রিটার্ন চলে এলাম এবং তারপরে আবার কাজ শুরু করলাম বেলা 10:45 থেকে। তো বেলা 10:45 থেকে রাত্রি 11:30, মানে হচ্ছে টোটাল 11টা টু 11টা, 12 ঘন্টা 12.5 ঘন্টা টোটাল কাজ করেছি, কিন্তু ভাই 12.5 ঘন্টা কাজ করিনি, এর মধ্যে 2.5 ঘন্টা হচ্ছে আমি ঘুমিয়েছি। তোমাদেরকে বলেছিলাম যে আমি গল্ফ কিনে যাচ্ছি, তো গল্ফ কিনে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। বেলা 12:30টায় ঘুমিয়েছি আর উঠেছি ঠিক হচ্ছে 2:40 নাগাদ, ঠিক আছে? মানে 12টা থেকে 2:40 অবধি ঘুমিয়েছি, মানে 2 ঘন্টা দুটো, হ্যাঁ 12:30টা থেকে 2:40 অবধি ঘুমিয়েছি, মানে 2 ঘন্টা 10 মিনিট ঘুমিয়েছি। তো 2.5 ঘন্টা ধরে নাও খাওয়া দাওয়া নিয়ে, তো 2.5 ঘন্টা সময় আমার ওখানে নষ্ট করেছি, ঠিক আছে? আর রাতের বেলাতে 1 ঘন্টা সময় নষ্ট হলো এতে পাটুলিতে, পাটুলিতে 1 ঘন্টা সময় নষ্ট হলো। আর মোটামুটি হচ্ছে তোমার কি বলবো তোমাদের, মানে কিছু বলার নেই আমার। এখান থেকে চিকেনটা খাই আমি, কিন্তু চাই আজকে আর খাওয়া যাবে না, চলো বাড়ির দিকে যাই। এই সামনে যে বাইক নিয়ে চিকেন বিক্রি করে না, কাবাব যথেষ্ট ভালো বানায়, যথেষ্ট। তো চলো এবার আমি কথায় ফিরে আসি। আমার অ্যাকচুয়ালি হচ্ছে আমি হচ্ছে মানে তোমাদের যদি বলি 11:30 টু 11:30, মানে 11টা টু 11:30, টোটাল 12.5 ঘন্টা হয়। 12.5 ঘন্টার মধ্যে হয় 2.5 ঘন্টা ঘুমিয়েছি, তাহলে হয় 10 ঘন্টা, ঠিক আছে? তো 10 ঘন্টা কাজ করে ভাই যেটা আর্নিং করেছি সেটা হচ্ছে 2860 টাকা আর্নিং করেছি, ঠিক আছে? 2860 টাকা, হ্যাঁ ঠিকই শুনছো, 2860 টাকা ইনকাম করেছি, যথেষ্ট ভালো টাকা ইনকাম ভাই। এই 2850 টাকা ইনকাম করেছি। আর আমার এখান থেকে দেখাচ্ছে কোনো ভাড়া আছে মাতৃসদন, কোথায় এটা? আরে বাস, ওই ভেতর থেকে ভাড়া ঢুকেছিল একটা, কিন্তু গেলে হতো। আবার 10 টাকা বাড়িয়েছে, 115 টাকায় চার্জ করছিল, 125 করেছে। তো যতক্ষণ ভাই আমি ওই সাইডটাতে ছিলাম ততক্ষণ অবধি ভাড়া পাইনি, ঠিক আছে? এখন হঠাৎ করে দেখছি ভাই ভাড়া একটা ভাড়া ঢুকেছে, যাবে হচ্ছে নীলাঞ্জন অ্যাপার্টমেন্ট। তো দরকার নেই ভাই, নীলাঞ্জন পল্লী 2.2 কিলোমিটার যাবে, 125 টাকা। এটা কোন জায়গাটায় ভাই দরকার নেই ভাই, ঢালিপাড়ার ভেতর দিকে কে নিয়ে যাবে ভাই? ঢালিপাড়ার ভেতর দিকে ভাই যাবে না, ভুল করো। যদি তোমাদের ঢালিপাড়ার বুকিং টুকিং ঢোকে না ভাই, ওইদিকে যাবে না, ওইদিকে ভাই হাই রেটের কাজ চলছে এখনো অবধি। তো মোটামুটি তোমাদেরকে যদি আমি বলি, আমি খুব বেশি মানে খুব যে কম টাকা আর্নিং করেছি তাও না, আর খুব যে বেশি টাকা ইনকাম করেছি তাও না, মোটামুটি ঠিকই আছে ভাই। 10 ঘন্টায় গাড়ি চালিয়ে ভাই 3000 টাকার ব্যবসা করেছি, আর কত করবো, 2850, মানে 2850, আর 150 টাকা হলে 3000 হয়ে যেত। এখান থেকে 850 ভাই বাদ দাও, 2000 টাকা নেট আর্নিং, নেট, ঠিক আছে, নেট আর্নিং করেছি 2000 টাকা। কেন আমি বলছি তোমাদের, আমি 600 টাকা তেল ভরেছি আর 200 টাকা INDRIVE recharge করেছি, মানে 600 200 800, তাও আমি আরও 50 টাকা বাদ দিয়ে দিলাম, 850 টাকা বাদ দিয়ে দাও, 2000 টাকা নেট আর্নিং। তো চলো 2000 টাকা যে নেট আর্নিং করেছি সেটা বাড়ি থেকে তোমাদের প্রমাণ দিচ্ছি, প্রমাণস্বরূপ ভাই আমি দেখাই সবাইকে, ঠিক আছে? কোনো ফেক ভিডিও বানায় না ভাই, চ্যানেলটাকে লাইক করো ভাই, সাবস্ক্রাইব করো। চলো এবার গ্যারেজে গিয়ে দেখা হচ্ছে।
ভাই মুখ থেকে না সাদা সাদা ধোয়া বেরোচ্ছে, যেন মনে হচ্ছে সিগারেট খাই বা স্মোকিং করি, কিন্তু ভাই সিগারেট খাই না, স্মোকিংও করি না, ঠিক আছে। হ্যাঁ ভাই সাদা সাদা মুখ থেকে ধোয়া বেরোচ্ছে, তাহলে এখন ঠান্ডাকাল পড়েছে এটা মনে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে সময়টা তোমাদের আগে দেখিয়ে দিই, দেখো সময় দেখো। তো সময় হচ্ছে রাত্রি 11:26, ঠিক আছে। তোমাদের বলেছিলাম 11:30টার মধ্যে বাড়ি চলে আসবো, 11:30টাই বাজে। টেম্পারেচার কত? আরে টেম্পারেচার 17 ডিগ্রি, ঠিক আছে, কলকাতা, মানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে টেম্পারেচার হচ্ছে 17 ডিগ্রি, কিন্তু ভাই আমার ঠান্ডা ফিল হচ্ছে না, এটা হচ্ছে আসল ব্যাপার, ঠিক আছে। এটার জন্য এটা হচ্ছে আমার সুইটেবল ওয়েদার। তো চলো আজকের ইনকামটা সম্বন্ধে তোমাদের সব কিছু বলেই দিয়েছি, আর ইনকামটা তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা বিশ্বাস করবে। এই হচ্ছে আজকে ইনকাম 2847 টাকা ইনকাম, ঠিক আছে। তো যথেষ্ট ভালো ইনকাম করেছি, ভালো করে দেখে নাও তোমরা। আমি ভাই মিথ্যা কথা বলি না। যদি আমার ভিডিওটা একটু তোমাদের ভালো লাগে বা হেল্পফুল মনে হয়, চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো। তো চলো tata, bye bye, good night.